আপনি আপনার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে প্রতি মাসে $1000 ইনকাম করতে পারবেন। পূর্ব আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন YouTube short channel idea 2024 copy paste ভিডিওর জন্য আপনাদের এমন ভিডিও চাই যে ভিডিওতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসবে না এবং রিউজ কন্টেন্টও আসবে না, আপনাদের চ্যানেল ইজিলি মনিটাইজ হয়ে যাবে। এর জন্য আপনাদের দরকার কপি পেস্ট ভিডিওর যে source, unlimited copy paste video কোথায় পাবেন এবং সেই ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করবেন এবং এমন এডিটিং ট্রিক্স আপনাদের দেখাবো, এই ট্রিক্সটা ফলো করে আপনারা সেই ভিডিও আপনাদের চ্যানেলে আপলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে কপি পেস্ট ভিডিও সোর্স দেখাবো, কিন্তু সেকেন্ড নাম্বারে আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের শর্ট ভিডিওর এমন এডিটিংয়ের দুইটা ট্রিক্স দেখাবো যে ট্রিক্সটা আপনি ফলো করলে আপনার কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না এবং খুব সহজে আপনি আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন। এই মেথড যদি শিখতে চান তাহলে আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো সবার প্রথমে আপনাদের copy paste short video source আপনাদের দেখাবো, এখান থেকে আপনারা আনলিমিটেড শর্ট ভিডিও পাবেন। সবার প্রথমে আপনি ইউটিউবের ডিফারেন্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে দেখেন আপনাদের এমন তিনটি চ্যানেল সম্পর্কে বলবো। সবার প্রথমে এখানে আনটোল্ড ফ্যাক্ট, এই চ্যানেলটিতে আপনি কিন্তু হিউজ পরিমাণে ভিডিও আপনি পেয়ে যাবেন, শর্ট ভিডিও। এরপরের যে চ্যানেলটি আছে সেটি দেখেন ফ্যাক্ট মাইন্ড, এখান থেকেও কিন্তু আপনি আনলিমিটেড ভিডিও পেয়ে যাবেন এবং এগুলো সব ইউনিক ভিডিও এবং এখানে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। তারপর হচ্ছে দি ফ্যাক্ট, দেখেন প্রত্যেকটি চ্যানেলে ভিডিও কিন্তু এখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। অর্থাৎ এই ভাইরাল ভিডিওগুলো আপনি আপনার গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। এই তিন চ্যানেলের ভাইরাল ভিডিওগুলো আপনি ডাউনলোড করে নিন। এরপরে ফেয়ার ইউজ পলিসির মাধ্যমে আপনি যে কারোর ভিডিও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন আপনার ভিডিওতে, এটা ইউটিউবের ফেয়ার ইউজ পলিসির মাধ্যমে। এবার এই ভিডিওগুলো কিভাবে এডিট করলে কপিরাইট ক্লেম আসবে না এবং রিউজ প্রবলেমও আসবে না, তো চলুন দেখে নেওয়া যাক। এখান থেকে যে কোনো একটি ভিডিও আপনি কাইনমাস্টার অ্যাপ্লিকেশন বা ইনশট অ্যাপ্লিকেশন যেটা আপনার পছন্দ সেই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি এখানে আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, এই ভিডিওটা আপনাদের এডিটিং করে দেখাবো কিভাবে আপনারা এডিটিং করলে রিউজ কন্টেন্ট আসবে না এবং কপিরাইট ক্লেম আসবে না। এখানে দেখেন ভিডিওটা নিয়ে এখান থেকে প্রথম আপনাদের কাজ হবে প্রথম ভিডিওটার যে সাউন্ড আছে অরিজিনাল সাউন্ডটা এখান থেকে রিমুভ করে দিবেন। এরপরে এখানে দেখেন কালার গ্রেডিং পাবেন, এখান থেকে ভিডিওর কালার গ্রেডিং করে নেবেন এবং ভিডিওর যে মেন মেন যে পার্টগুলো আছে সেই পার্টগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখেন প্রথম পার্টগুলো আমি এখান থেকে কিছু পার্ট কেটে নিলাম। এরপরে যে ইম্পর্টেন্ট যে পার্টগুলো আছে, অর্থাৎ এখান থেকে যদি 2 মিনিটের ভিডিও হয় সেটা আমি 10 সেকেন্ড বা 30 সেকেন্ডের ভিডিও বানাবো। এখান থেকে মেন মেন পার্ট দুইটা আমি কেটে 10 10 20 সেকেন্ড করে নিব। দেখেন এখান থেকে আমি দুইটা পার্ট কেটে নিয়ে একটা পার্ট শেষ রেখেছি এবং একটা পার্ট শুরু রেখেছি, অর্থাৎ যে ইম্পর্ট্যান্ট পার্ট দুইটা আছে সেই ইম্পর্ট্যান্ট পার্ট দুইটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এরপর এই ভিডিওতে কিছু লিখতে হবে। এখান থেকে আপনি কি করবেন, আপনি আপনার চ্যানেলের নাম দিতে পারেন, সেটা যেটাই হোক, XYZ হোক বা ABCD হোক, যেটাই হোক, আপনার যে চ্যানেল সে চ্যানেলের নামটা দিয়ে এখানে দেখেন এটা উপরে বা নিচে যেখানে হোক আপনার খুশি মতো চ্যানেলের নামটা বসিয়ে দেবেন। এটা আপনার ভিডিওর লেন্থ অনুযায়ী দেখেন আমি কিভাবে টেনে দিচ্ছি, ভিডিওর লেন্থ অনুযায়ী আপনি সম্পূর্ণ এটা টেনে দেবেন, অর্থাৎ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার চ্যানেলের নামটা যেন ওখানে থাকে। এরপরে ভিডিও অনুযায়ী আপনার ভয়েস রেকর্ডিং করতে হবে। দেখেন এখানে এই যে ভিডিও রেকর্ডার অপশান আছে, এটার উপরে ট্যাপ করে আপনি আগে থেকে একটা স্ক্রিপ্ট লিখে রাখবেন, সেই স্ক্রিপ্ট অনুযায়ী এই ভিডিওতে যে যে বিষয়ে বলা হয়েছে সেটা আপনি এখানে বলবেন। আপনি যদি এখানে ভয়েস না দিয়েও ভিডিওটা তৈরি করতে চান সেটাও করতে পারবেন। এর জন্য আপনার এখানে দেখেন এমন একটি টিপস বলবো, যে টিপসটা আপনারা অবশ্যই এইভাবে ফলো করবেন। এখান থেকে দেখেন আমি লেয়ারের উপরে ট্যাপ করে এখান থেকে আমি আমার ফোন গ্যালারি থেকে আমি একটা পিকচার নেব বা একটা ছবি নেব, সেই ছবিটা আমি এখানে বসিয়ে দেবো। দেখেন এখানে ছবিটা নিলাম, এখন এখান থেকে রাউন্ড শেপ করে এখান থেকে এই ছবিটা আমি ভিডিওর যে কোনো একটা পজিশন অনুযায়ী দেখেন এটি ছোট করে নিলাম, আর একটু ছোট করে নিয়ে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ছবিটা লেন্থ বাড়িয়ে দিলাম। এরপরে এই ছবিটা আপনি উপরে নিচে যেখানে সুন্দর হয় সেখানে কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। দেখেন এখান থেকে আমি এই কর্নারে ছবিটা বসিয়ে দিলাম। তো এইভাবে যদি আপনারা খুব সুন্দরভাবে এডিট করতে পারেন তাহলে ইউটিউব সিস্টেম কিন্তু আপনার এই ভিডিওটা কপিরাইট কোনো স্ট্রাইক দেবে না, ক্লেম পাবেন না এবং রিউজ কন্টেন্টও দিতে পারবে না। অর্থাৎ আপনি এই ভিডিওটা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন খুব সহজেই। এই পদ্ধতি ফলো করে আপনি কিন্তু খুব সহজেই একটি ফ্যাক্ট চ্যানেল তৈরি করতে পারবেন এবং সেখান থেকে মান্থলি ইজিলি $1000 ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।